নমস্কার, আমি অপু, Apur Sansar-এ সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকের রেসিপি হলো chicken bun, যেটা বানানোর জন্যে এক্সট্রা করে কিছু আনার প্রয়োজন নেই। যা যা জিনিস এতে লাগে উপকরণ, প্রত্যেকটা জিনিসই আমাদের বাড়িতে হাতের কাছেই আমাদের থাকে। তো রেসিপিটা দারুণ টেস্টি হয়, সকালবেলা ব্রেকফাস্টেও বানিয়ে খেতে পারেন, টিফিনেও দিতে পারেন। আর এতে যে পুরটা তৈরি করেছি তার জন্যেও আলাদা করে কোনো chicken কেনার প্রয়োজন নেই। যেদিন বাড়িতে chicken আসে সেদিনই 2-4 পিস সলিড chicken তুলে রেখে দিলেই এটা কিন্তু খুব সহজে তৈরি করে নেওয়া যায়। তাহলে আমি কিভাবে বানিয়েছি চলুন একবার রেসিপিটা চট করে দেখে নিই। একটা বোলের মধ্যে মাঝারি সাইজের বাটিতে এক বাটি ময়দা নিয়েছি। প্রথমে দিয়েছি সামান্য একটু লবণ, তারপর দিলাম হাফ চামচ চিনি, এখন দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার, এক চিমটে বেকিং সোডা। বেকিং সোডাটা খুবই সামান্য লাগবে। ছোট চামচে 3 থেকে 4 চামচ সাদা তেল দিয়েছি। ময়দাটা দুধ দিয়ে মাখবো, তাই ছোট বাটিতে হাফ বাটি দুধ নিয়েছি। ওর মধ্যে দিয়ে দিচ্ছি লেবু। দুধের মধ্যে লেবুটা দিয়ে দিলে দেখবেন একটা থকথকে মতো হয়ে গেছে দুধটা। এবার ওই দুধটা দিয়েই ময়দাটা মাখবো। এতে জল ব্যবহার করব না, অল্প অল্প করে দুধটা দেব যতটা পরিমাণ লাগবে। দিয়ে ময়দাটা একটা খুব সুন্দর করে নরম করে ময়দাটা মেখে নিতে হবে। মাখতে মাখতে ময়দাটা হাতটা এরকম একটু চিটালো হয়ে যাবে, হাতে চ্যাটচ্যাট করবে, তাতে কোনো অসুবিধে নেই। তার জন্যে হাতে একটু তেল লাগিয়ে নেবেন। তেল লাগিয়ে ময়দাটা মাখবেন, তাতে মাখতে কোনো অসুবিধা হবে না, আর ময়দাটা খুব সুন্দর করে মাখাও হয়ে যাবে। আর ময়দার মধ্যে তো কোনো ইস্ট ব্যবহার করছি না আমরা, কিন্তু দুধের মধ্যে এইভাবে লেবু দিয়ে মাখবেন, তাহলে ইস্ট দিয়ে মাখলে ময়দাটা যেমন চ্যাটচ্যাট করে ঠিক সেরকমই ময়দাটা মাখা হবে। ময়দাটা একদম নরম করে মাখা হয়ে গেছে। এখন এটা ঢাকনা দিয়ে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এবার স্টাফিংটা রেডি করব। তার জন্য একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলের মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি, আর এই 4-5খানা সলিড পিসকে আমি কুচি কুচি করে কিমা বানিয়ে নিয়েছি। পেঁয়াজের উপরে chicken কিমাটা দিয়ে একে একে আদা রসুন বাটা, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে, গরম মশলার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, সমস্ত মশলা দিয়ে চিকেনটা একটু কষিয়ে নিতে হবে। যখন চিকেনটা সেদ্ধ হয়ে আসবে, যেহেতু কিমা তাই বেশিক্ষণ লাগে না সেদ্ধ হতে, তাই মিনিট 5 এইভাবে নাড়াচাড়া করে নামানোর আগে ওর মধ্যে দিয়ে দিয়েছি টমেটো সস। টমেটো সসটাও ভালো করে মাখিয়ে দিয়েছি। স্টাফিংটা একদম রেডি হয়ে গেছে। এবার যে ময়দাটা ঢাকনা দিয়ে রেখেছিলাম সেটাও দেখুন কতটা ফুলে গেছে আর আরও বেশি নরম হয়ে গেছে। এখন এখান থেকে বড় বড় সাইজের 3টে লেচি কেটে নেব। এক বাটি ময়দাতে আমি 3টে chicken bun বানিয়েছিলাম। আর লেচিগুলো একটু বড় সাইজের কাটবেন, মানে আমরা যে রুটির লেচি করি ওইরকম 3টে লেচি জুড়লে একটা লেচি তৈরি হবে। এবার এই লেচিগুলো একটু পরোটার মতো করে বেলে নেব। পরোটাগুলো 4 কোনা সাইজের করবেন, তাহলে পুর ঢুকিয়ে রোল বানাতে সুবিধা হবে। আমি নর্মালি যেমন পরোটা তৈরি করা হয় সেরমভাবে আগে বেলে নিয়েছি, আর বেশি মোটা করে নিয়ে একটু পাতলা করে করেছি, তাতে কিন্তু চটপট তৈরি হয়ে যাবে। এবার পরোটাটা বেলে নিয়ে দু সাইড কেটে দিয়েছি।
তাতে শেপটা এইরকম এসছে। এবার একটা সাইডে চিকেনের পুরটা দিয়ে একবার ফোল্ড করে নিতে হবে। আর স্টাফিংটা একটু বেশি করে দেবেন, খেতে ভালো লাগবে। আর পরোটাটা চাইলে আপনারা একটু মোটা করেও বেলতে পারেন, তাতেও খেতে ভালো লাগে। আমি একটু পাতলা করেই করেছি। পরোটার এক সাইডে স্টাফিংটা দিয়ে একবার ফোল্ড করে নেব আর উল্টো দিকটায় ছুরি দিয়ে এইভাবে কেটে দেব। ছুরি দিয়ে কেটে দিয়ে আস্তে আস্তে করে এইভাবে পুরোটাই ফোল্ড করে নিতে হবে। এই যে দেখুন, দেখতে এই রকম হবে। এবার এর উপরে বাটার দিয়ে একটু ব্রাশ করে দিচ্ছি। আমার ব্রাশটা নষ্ট হয়ে গেছে, তাই চামচ দিয়ে বাটার দিয়ে একটু মাখিয়ে দিচ্ছি ওপরটা। আর ওপর থেকে একটু কালো জিরে ছড়িয়ে দিলাম। এখন এটা কড়াইতে দিয়ে ঢাকনা দিয়ে 15 থেকে 20 মিনিট বেক করে নিতে হবে। একটা স্টিলের থালার মধ্যে আমি এমনি নর্মালি খাতার যে পেপারগুলো হয় ওগুলোই একটা দিয়ে দিয়েছি। দিয়ে ওর উপরে তৈরি করা বানগুলো সাবধানে এইভাবে রেখে দিতে হবে। আর এদিকে কড়াইয়ের মধ্যে লবণ দিয়েছি, লবণের মধ্যে একটা স্ট্যান্ড রেখে সাবধানে থালাটা রেখে দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে 15 থেকে 20 মিনিট বেক করে নিয়েছি। এখন ঢাকনা খুলে দেখাচ্ছি কত সুন্দর তৈরি হয়ে গেছে। এগুলো একদম নরম তুলতুলে হয়েছিল। আর ওপরে যদি এরকম কালার আসতে একটু সময় লাগে, সেক্ষেত্রে একটু উল্টে দেবেন, তাহলে এরকম কালার চলে আসবে। আর পেছনের দিকটাও দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে। তো কেমন লাগলো আজকের রেসিপি ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।